বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে, মেহমানদের বসিয়ে রেখেই মাত্র দশ মিনিটেই সুজি দিয়ে ভীষণ মজার এই নাস্তাটা বানিয়ে দিই। মেহমানরা খেয়ে তো পুরাই অবাক, এত অল্প সময়ে এত মজার নাস্তা। আজকে pitha তৈরির জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিচ্ছি এক চিমটি এলাচ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব সামান্য একটু লবণ ব্যবহার করব, কারণ মিষ্টি পিঠার মধ্যে লবণ বেশি হলে খেতে ভালো লাগে না। আর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবারে হাত দিয়ে শুকনো অবস্থাতেই সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে ডিম অ্যাড করে দিব। প্রথমে একটা ডিম অ্যাড করে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এরপরে আরও একটা ডিম অ্যাড করে দিব। এরপর এটাকেও খুব ভালো করে এই সুজির মিশ্রণের মধ্যে মিশিয়ে নিব। আজকের pitha তৈরিতে কিন্তু অবশ্যই আপনারা ঘি আর এলাচ গুঁড়োটা ব্যবহারের চেষ্টা করবেন। এটা কিন্তু পিঠার ভিতরে যেমন সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে, সেরকম পিঠার ভিতরে এই ডিমের গন্ধটাও আর আসবে না। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি পিঠাগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার আগে কিন্তু pitha ছাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। তো এরপরে একে একে আমি পিঠাগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। সবগুলো pitha ছাড়া হয়ে গেলে অপেক্ষা করতে হবে মিনিট খানেকের মতো। এরপর পিঠাগুলোকে খুবই আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। খুব কম সময়ে ঝামেলাহীনভাবে যদি আপনারা কিছু তৈরি করতে চান তাহলে চোখ বন্ধ করে এই পিঠাটাকে তৈরি করে নিতে পারেন। তারপর উল্টিয়ে পাল্টিয়ে পিঠার ভিতরে যখন এরকম লালচে ব্রাউন কালারটা চলে আসবে তখন আমি পিঠাটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। কম সময়ে তৈরি করা গেলেও এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। বাসায় তৈরি করলেই দেখবেন সবাই কাড়াকাড়ি করে খেয়ে ফেলবে, এটা এত বেশি Testy হয়ে থাকে। একটা pitha আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠার ভিতরটা কত সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে এই পিঠাটাকে অবসরে কোনো এক সময় তৈরি করে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করেও খেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।